আজকে জানাবো জিওগ্রাফির ব্যাপারে, যেটা হলো রেয়ার রিসোর্সের ব্যাপারে, দুষ্প্রাপ্ত যে সম্পদ, দুষ্প্রাপ্য সম্পদ এর ব্যাপারে আজকে জানাবো যে এই দুষ্প্রাপ্য সম্পদ যেগুলো কোন জিনিসটাকে বলা যেতে পারে। যেমন মালয়েশিয়ার টিন, মালয়েশিয়ার টিন হলো সবথেকে রেয়ার বা দুষ্প্রাপ্য সম্পদ, rare resource বা দুষ্প্রাপ্য সম্পদ মালয়েশিয়ার টিন। যে সকল সম্পদকে বিশ্বের যে কোনো জায়গায় সহজে পাওয়া যায় না, নামমাত্র কয়েকটি জায়গাতেই পাওয়া যেতে পারে, যেটা যেগুলো খুব খুব দুষ্প্রাপ্য হিসাবে ধরা যেতে পারে। তাহলে মালয়েশিয়ার টিন একমাত্র এক্সাম্পল বলা যেতে পারে দুষ্প্রাপ্য সম্পদের। সম্পদের শ্রেণী বিভাগ হিসাবে আমরা প্রাপ্তি হিসাবে, উপলব্ধি অনুসারে, অবস্থান অনুসারে, মালিকানা অনুসারে, জৈবিক বৈশিষ্ট্য অনুসারে, স্থায়িত্ব অনুসারে, সৃষ্টির উপাদানের ভিত্তিতে এবং মানবীয় উন্নয়ন অনুসারে সম্পদকে অনেক ভাগে ভাগ করা হয়ে থাকে, বিভিন্ন ভাগে ভাগ করা হয়ে থাকে। আপাতত আমরা জেনে রেখে দিয়েছি যে এটাই হচ্ছে অ্যাকচুয়াল সম্পদের শ্রেণী বিভাগ হিসাবে ধরা যেতে পারে, যে টোটাল আট ভাগে ভাগ করা হয়ে থাকে সম্পদের শ্রেণী বিভাগ। বলা হয়ে থাকলো যে প্রাপ্তি অনুসারে, উপলব্ধি অনুসারে, অবস্থান অনুসারে।